আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমুন আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো কী নিয়ে ভিডিও করতেছি সেটা আপনারা অবশ্যই বুঝে গেলেন ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন, যেন আমাদের ভিডিওগুলো সবসময় আপনারা দেখেন। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমরা আসলে ওই যে একটু সবজি পাড়াবো, এই এই জন্য হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটা বলে টোঁডা, এটাকে কি বলে আমি জানি না শুদ্ধ ভাষায়। যাই হোক, এটা আমাদের ছাদ থেকে নিতেছি আমরা, ছাদের উপরে ছিল। এটা হচ্ছে শুভ বাগিনা, এটা বাতিজা বন্যা দিতেছে। ধর শুভ ধর, এটা হাতে রাখ। প্রচুর পরিমাণ মানে শ্যাওলা পড়ে গেছে বৃষ্টির কারণে। আমার বাতিজা এখন ইন্ট্রো দিবে, বলো।
আচ্ছা নাই মানে আমি একটা ভিডিও নিয়ে আনছি, জড়িয়ে হবে। আমার নাম মানিশা। আমি একটা আমার চাচু আর আমার সুবেইয়া আর আমি আর আমার ভাইয়া।
হ্যাঁ, এখন তুমি একটা ইন্ট্রো দাও, বলো ভিডিও নিয়ে আসছে যে সেটা বলো, কিভাবে বলতে হবে। যে হাসে শুধু হাসে, তুই তাহলে চুপ থাক।
কি বলবো?
আয়েশ আবার বল, আয়েশ বলো।
আচ্ছা নাই মানে আমরা একটা ভিডিও লই আনছি, এটা দেখো না নেরা। আমার সুবেইয়া, আমার চাচু আর আমার ভাইয়া আর ধরে এসে দেন, ধরে আসতেছে। আমি একটা ডোনা দিতেছি আর সুবাইয়া এ এ হারবো।
টোটালে নিয়ম করে।
শেষ না? এবার তুই ক, বৃষ্টি নিয়ে বলো, ইন্ট্রো দাও, তোমার নাম বলো, ভিডিও বলো, সালাম দাও সবাই বলো।
আর আর কি করতে পার নিজে তো কই না।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমি আমি আরিয়ান। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসলাম। আজকে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, একটু টানবেন না। আজকে আশুভ আশুভ ভাইয়া, চাচু আর আঙ্গলে
দে দিকে।
আঙ্গলে দি আর আমি আজকে ভিডিও একটা লই আসলাম।
আমি
আসাদ আমরা দৌড়না দিতে আসছি।
ঠিক আছে ঠিক আছে, এখন বৃষ্টি আসে বৃষ্টি আসে বৃষ্টি আসে। এখন আমরা এখন আমরা কি করতে হবে?
আমরা খেলবো।
প্রচুর পরিমাণ হচ্ছে শ্যাওলা, এই যে শ্যাওলার কারণে প্রচুর পিছলা, মানে বলার বাইরে। দেখ এখন গাছ থেকে হচ্ছে যদি এখন পা দিয়ে দেখাই, এই যে প্রচুর পরিমাণ পিছলা, পিচ্ছিল অবস্থা। এই তোরা পড়বি আস্তে আস্তে। আমাদের বাড়িটা আসলে নিরিবিলি বাড়ি, একটা শব্দ না, একলা বাড়ি থাকার কারণে আমরাই থাকি, আমার কাকারা থাকে না, ওনাদের ওনারা লক্ষ্মীপুরে থাকে। ভালোই লাগতেছে, মানে এখন বৃষ্টি হবে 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 হবে। এই যে বৃষ্টি বৃষ্টি হয়েছিল সকাল থেকে দুইবার। এরে এই এই এখন হচ্ছে গাছ থেকে করলা পাড়া হবে। এই যে করলা গাছ, এখান থেকে পাড়া হবে। শুভ কই টোনা লই আয়। এই আরিয়ান তো করে ডাকে, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। একেবারে চিপের ভিতরে আইসা হচ্ছে ইয়া করতেছে, ভিডিও করতেছে। এই যে করলা, করলা দেখা যায়। ভিডিও আজকে ভালোই হচ্ছে মনে হচ্ছে। আমার ফোনে ভিডিও করতেছি, এটা এখনো ছোট। দেখ শুভ দিকে আয়, এ পাশ দিয়ে।
থ্রি।
রেডি।
আমাদের আঞ্চলিক ভাষায় যেটা আমরা টোনা বলি, ওইটা একটু লম্বা বেশি তুলনামূলকভাবে, এই কারণে হাত হাত দিয়ে নিতেছি। যদি দেখেন অসাধারণ অসাধারণ তিতা তিতা করলা। আরিয়ান তোমার হাতে এদিকে ঘুরিস না, এদিকে রাখ, গাছ দেখা, ধর তোর হাতে রাখ। আরো আছে, আরো যদি দেখাই, ধর আছে দুইটা, দে এটা তুই নে, আস্তে আস্তে নে, ধর শুভ এটা ছেড়ে দে, ছেড়ে, এটা ছেড়ে আস্তে আস্তে গাছে উঠবো। ওইটা লো, এটা লো। এই যে আরিয়ানে নিয়ে আসছে। আরিয়ান, আরিয়ান, আরিয়ান সামনে যা, সামনে যা। চারটা নিচে অলরেডি।
হ্যাঁ, একটা ঘন্টা বাড়াইতে
তিতা তিতা করলা।
করলা তো তিতে তিতে করলা, লড়াইস না, লড়াইস না, ফোন লড়াইস না।
না।
আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভিডিও করি, ভিডিওটা আমার একটা দেখতে সুন্দর লাগে না, তারপরও করার চেষ্টা করি। তাই দাঁড়া দাঁড়া শুভ জায়গা দাঁড়া, তাই আরিয়ান, আরিয়ান ওই পাশে যা।
টিন টিন এলো খাই বাড়ি।
আমরা আম পারবো, আম আম
কই?
লাগবে নি কলো
হ্যাঁ আবার লাগবে। এই তো আমার মামা করলা নিচ্ছে,
ওর ভেঙে এনা লাগে লতাই
করলাটা আমি নিলাম। আর কই?
গেল তুই আর দেখা যায়
এত বড় নাই, আধা কেজি হবে, আর বেশি হতে পারে।
মোবাইল সোজা করে দাও। আর দেখা যায় মোবাইল ফাঁক এটাকে দেখে বাদে নষ্ট হয়ে গেছে। এখন আমরা আমার আমার দেখো আমরা করলা পাড়া শেষ, এখন এই মুহূর্তে যাব দুন্দুল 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 পাড়ার জন্য। কি জোরে যায় রে বাবুরে,
এই গুনতে বুঝি হয়, এই গুনতে আর কিন্তু হলে কিন্তু কিছুই নাই।
প্রচুর পরিমাণ দেখেন এগুলো পিছলে কিন্তু প্রচুর পরিমাণে রে। আমার পায়ে সমস্যা এইসব ইয়ার কারণে আমি খুব সতর্কভাবে হাঁটি। আরিয়ান ভালো লাগে না করলা কি কিচ্ছু
জি জি করলা করলা থুই দিছি,
ওরা কইছে করলা লই আইতো।
করলা করলা লইয়া হয় টমেটো
আমরা ভিডিও লই আনছি, সবাই দেখুন। আমার চাচু, আমার ভাইয়া আর সুভাইয়া, আমার আর আমার আমি আপনারা দেখুন জোরে হচ্ছে।
তোর কি নাম?
আমার নাম মাইন মিসাইল। আমি একটা বেটে নিয়েছি অন্তরিয়ে আমরা এ ওখানে যাই আর দে।
হ্যাঁ তাহলে ভিডিও লই এসে কেন?
তুই থামাই দিন না,
যে
এটা
থামাই না দেন।
করলা থুইয়েছে, আবার যদি করলা থুইয়েছি কারণ যদি আবার টমেটো লয় তাহলে করলার বই দেবো।
হচ্ছে গ্রামের রাস্তা আসলে। কি টমেটো না তো
টমেটো লইলে করলার বই দিতে
টমেটো না টমেটো না, এটা হচ্ছে তো সিনাল, আমগো বাসা সিনাল যেটা দুন্দুল। বৃষ্টির কারণে রাস্তা যা অবস্থা, এটা হড়বি তুই রে এরকম করস কা?
হইল
এ আস্তে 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 যা। আকাশটা বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, ভালোই লাগতেছে আসলে। ভিডিওটা আমার আম্মার ফোনে, ভিডিওটা ভালোই লাগতেছে, ক্যামেরার কোয়ালিটি খারাপ না, ভালো। প্রচুর প্রচুর পরিমাণ ময়লা, কি এক অবস্থা। এই যে মানুষের গাছ টাছ, এই রাস্তা আসলে ঠিক করবে বলতেছে, কবে ঠিক হয় জানি না, তেমন একটা চলাচল করা হয় না, এই কারণে এই বেহাল দশা রাস্তাটার। শুধু হাঁটার রাস্তা, আর কোনো গাড়ি ঘোড়ার রাস্তা চলাচল করার মতো ইয়ে নাই। নাকি সবজি টবজি রোপণ করে রাখছে ওনাদের জায়গার মধ্যে। আমি যে জায়গায় রোপণ করতাম সেটা পরিষ্কার করি না, কিছু করি না। না না
শুভ ভাইয়া
না এমনি দেখ কথা
আর না, এগুলো কি খান, এগুলো কি
কমেন্ট করে জানাই।
কি কমেন্ট করে জানাই তো তোরা। বেগুন গাছ বেগুন শুয়ে গেছে একেবারে। ওর কি রে সিনাল গিয়ে কে লেগেছে? ওর ওর নাই তো ইয়া রে, সিনাল গাছের সিনাল দুন্দুল ওর ওর চুরি করে লেগেছে, এটা কোনো কথা? শুভ
জোর খেলায় ছেড়েছে, এখন বাবু ছেড়ে না।
হুম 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 না নে না তো নে কইছি
না না শুনিস হয়তো সান ছাগল নিতে হয়েছে।
নে রে।
আপনি সরি গেছেন।
নে না নে না, আচ্ছা তো জিজ্ঞেস করবো, হয়তো সরে নিয়েছে, নাহলে বাসায় বাসায় নেয় না।
সাহেব
হম থাক।
এবার বন্ধ
বেগুন গাছ, বেগুন গাছগুলা সোজা করে দিলে তো বেগুন টেগুন দুইতে ভালোভাবে।
ওটা এগুলো হালকা হালকা
ওই মরিচগুলো লইসাই আর ইয়ান ভিতরে ঢুক, ওই মরিচ, যে মরিচ এগুলা কালো কালো মরিচ এগুলা।
কই এগুন
হ্যাঁ হ্যাঁ, আয় তোর গায়ের ভিতরে ইয়ে ঢুকবো। তুমি কি পারো
মরিচ
সবাই সবাইকে বলো।
মরিচ খেলে ভালো লাগে, বোমা মরিচ খেলে আগে দেয়।
হাড় তবে তুমি কি নাও এবার কি তোমরা তো লম্বা লম্বি নাকি?
দেখেন সবাই কানের দুলের মতন একটা মরিচ দেখছে, বিদেশি কানের দুলের মতন মরিচ।
হুম, বৃষ্টি আসতেছে, বৃষ্টি প্রচুর পরিমাণে। দেখুন মেঘের অবস্থা। এই কারেন্টের কারেন্টের কারণে সমস্যা।
ভিডিও শেষে আমি একটা মন মতো ভিডিও করি।
তুমি নীল আকাশ আপন করেছো,
এটা ভিডিও করে
দেখো মরিচ
দেখো না বৃষ্টি হচ্ছে।
মেঘলা আকাশ কি? কই মরিচ কই?
দেখেন ফোক ধরে গেল, ফোক ধরে গেছে না মরিচ লইতে।
হ্যাঁ কি দেখছে? ধর ধর ইখান ধরো,
ওরা এখানে
মরিচ কি আছে নি? হ্যাঁ
ওরা ওটা গাছে।
ল ল ল রে তোর জোকে ধরিব, জোকে ধরিব, জোকে ধরিব।
এটা লঞ্চ শেষের এক মিনিট থামি না, আমি সাইডের মধ্যে ক্যামেরা গান ঘুরাই, এখন ভিডিও হুরা মানে মানে এই
আয় আয় মরিচ গাছ আর গাছ নিয়ে
না না ঘুরাই লই দিয়ে মামা
আয় লইছি অলরেডি। তুই নিয়েছ।
ইয়ান তো লেছেন আকাশ বাতাস না নিয়ে যেত না কিন্তু
ও এনে ভিতরে ঢুকতে পারবি নাকি?
হ্যাঁ আয় তো
আগে ঢুক, আগে ঢুক, আগে ঢুক, আস্তে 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 আস্তে, জোঁক আস্তে আস্তে। মরিচ সিগার মরিচ সিগার লো।
এই যে বড় দেখ কি টাটকা টাটকা মরিচ,
এটা আসলে সবজি গাছে যদি চর্চা করা হয় ভালোভাবে তাহলে ফলন ভালো হয়।
মরিচের
আমরা তো ঠিকভাবে করিও না। আমি আরো যে পরিমাণে অলস,
অলস অলস।
বৃষ্টির বৃষ্টির হাব ভাব, আকাশের যে অবস্থা, ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ পানি বৃষ্টি হওয়ার কারণে। সকাল থেকে দুইবার বৃষ্টি হয়েছে।
দেখেন কি সুন্দর একটা মরিচ।
হুম, আর দেখানো লাগতো না, তাড়াতাড়ি কর,
এখানে আশেপাশে জরি জরির অভাব নেই।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ধরো বাতাস হইতেছে।
অস্থির একটা ব্যাকগ্রাউন্ড মামা, অন্যায় ফেলে আসছে। এটা উঠ, তুই বারো, তুই বারো, আমি একটা বিড়ি করতে পাগল হয়ে গেছি।
বৃষ্টির আগ মুহূর্তে আকাশ দিয়ে এত সুন্দর বলার বাহিরে, চমৎকার আকাশ,
এটা তুই বারো বিনি যেমন বাড়ি থেকে লাশ দিয়ে এক মিনিট থামে।
মানে বলার বাইরে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত, যেহেতু বৃষ্টি চলে আসছে, বাতাস চলে আসছে, তো আমাদের আজকে মরিচ সংগ্রহ করা হয়েছে এগুলা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তুমি সালাম তো সবাইকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার দাও।
আসসালামু আলাইকুম।
শুভ দিন,
আজকে বেশি ওঠে।
আর good bye, good bye,
good ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, পরে ভিডিওতে দেখা হবে।